অসুস্থ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চল বিজেপির পিতামহ কবীন্দ্র পুরকায়স্থ। বুকে সংক্রমণের জন্য গতকাল তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করানো হয়েছে। একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে দেওয়া হয়েছে ওনার চিকিৎসায়। আজ সকালে মেডিকেল গিয়ে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে দেখে আসেন।
বাসীর জন্য সুখবর। আপনারা কি জানেন, পাথারকান্দিতে নব উদ্যোগে শুরু হয়েছে সহচরী। পাথারকান্দি সহচরীর পক্ষ থেকে আপনাদের স্বাগত। পাথারকান্দি সহচরীর প্রিয় গ্রাহকদের জন্য নিয়ে এসেছে এক নতুন সুযোগ। মাসিক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড় দুই শতাংশ থেকে দশ শতাংশ পর্যন্ত। এছাড়া প্রতি কেনাকাটায় থাকছে কুপন কার্ড। এই কুপন কার্ডের মাধ্যমে পেতে পারেন T V, fridge, washing machine, mixer grinder, trolley bag, ladies bag, electric kettle, induction গ্যাসের চুলা, nonstick pan, flask, tiffin box, ছাতা সহ আরো অন্যান্য নানান ধরনের উপহার। এই বিশেষ সুযোগের সুবিধা পাবেন প্রতি মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত। তাই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে মাসিক বাজার সহচরী থেকে করুন টাকা সাশ্রয়। মনে রাখবেন, সহচরীতে আপনি সবকিছুই পাচ্ছেন ন্যায্য মূল্যে, তার উপর পাচ্ছেন অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন সহচরীতে। আমাদের ঠিকানা মেইন রোড, পাথারকান্দি, খাদিম শোরুমের পাশে।